আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের গায়ের চাদর খুইলা মুশরিকের ইজ্জত ঢাকার জন্য দিয়া দিছে। আল্লাহর নবী মুশরিকের ইজ্জত রাখতেছি, আর তুমি তোমার সন্তানরে এতটুকু আদর্শ শিখাও নাই যে তোমার সন্তান মুসলিম ঘরে জন্ম হয়েও মুসলমানের বুরকা ধরে শিক্ষাঙ্গনে টানাটানি করে। সমাজের বুরকাওয়ালা ইজ্জতওয়ালা নারীদেরকে তোমার সন্তান তিরস্কার করে, বুরকাওয়ালি বলে ডাক দেয়, কখনো হিজাব ধরে টান দেয়। এতটাই নিম্নে আসলো মুসলিম হয়ে মুসলমানের ঘরের ভাই বোনের ইজ্জত, মুসলিম নারীর ইজ্জত সম্ভ্রম রক্ষা করার ক্ষমতা মুসলমানের নাই। পক্ষান্তরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের গায়ের মুআজ্জাম চাদর একটা মুশরিকের ইজ্জত ঢাকার লেগে বুরকা বানায়া দিয়ে দিতেছে। সাহাবীরা চিল্লায়, হায় হায়, নবীর গায়ের চাদর একটা মুশরিক পায়া গেল রে। আল্লাহর রাসূল সাহাবীদেরকে বলে, নারী মায়ের জাত এদের বড় দাম, আওয়াজ করো না, তার পর্দা হতে দাও, তার দেহ ঢাকতে দাও। সাহাবী নিয়া রাসূলের গায়ের চাদরটা মেয়েটাকে পরায়া দিছে। মেয়েটাকে রাসূল চিনে না, তার খোলা দেহ এটা দেখেই তার ইজ্জত ঢাকতে নিজের গায়ের চাদর দিয়ে দিছে। মেয়েটা আবার চাদর দিয়ে নিজের মুখটা ঢাইকা সুন্দর করে আবরু করে বোরকা বানায় ঢাইকা ঢুইকা ধীরে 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 আমার নবীর কাছাকাছি এসেছে। এসে বলে, আল্লাহর নবী, আপনি কি আমাকে চিনছেননি? আমি কিন্তু আরবের এক মশহুর মানুষের কন্যা, আমার বাবার নাম হাতিম তাই, আমার ভাই আদি, সেও গ্রেফতার হয়েছিল যুদ্ধে, সে পালায়ন করে বাড়ি চলে গেছে, সে চতুর, সে চলে গেছে, আমি যেতে পারিনি, আমি গ্রেফতার। আমি কিন্তু বাবা হাতিম তাইয়ের সন্তান, আমার বাবার নাম হাতিম তাই। আল্লাহর রসুল সাথে সাথে বললেন, তোমার বাবা মুশরিক হলেও একজন চরিত্রবান মানুষ ছিল, যে সে পরের উপকার করত, সাখী ছিল। খায়রুন নাসি মান ইয়ানফাউন নাস, মানুষের দ্বারাই যে মানুষ উপকারী হয় সে মানুষটা ভালো মানুষ, দামি মানুষ, বড় মানুষ। তোমার বাবা সখী মানুষ ছিল, তুমি তার কন্যা। জি, আমি হাতিম তায়ের কন্যা। আল্লাহর রসুল সাথে সাথে বললেন, যাও, তোমার বাবার সাখাওয়াতের গুণের কারণে তুমি বন্দী হয়েছিলা, গ্রেফতার হয়ে গেছিলা, তোমাকে বন্দিশালা থেকে মুক্তি দিয়ে দিলাম, তোমাকে আজাদ করে দিলাম, যাও তুমি আজাদ।
মেয়েটা বলে, সাইয়্যিদুল মুরসালিন, আমারে একা আজাদ করলে হবে? আমাকে আজাদ করলে হবে না, আমার সাথে বান্ধবী তো অনেক আছে, সবাই দাস দাসী হয়ে যাবে আর আমি একা আজাদ হয়ে যাব, এটা হয় না। যদি আজাদ করেন তো সবাইরে করবেন, না করলে আমিও দাসী হইয়া মুসলমানদের ভেতরে থেকে যেতে প্রস্তুত রয়েছি। একা একা হুররিয়াত নিয়া, আজাদি নিয়া একা একা ঘরে যাইতে আমার লজ্জা হয়। আল্লাহর রাসূল তাকে বললেন, বাপের কিছু গুণ তোর ভিতরে আছে। ডক্টর ইকবাল বলেছেন, বাপ কা ইলম না আগার বেটে পর আজবার হো তো পেসার কাবিল মীরাসে পিদার কিউ কর হো। বাপ কা ইলম না আগার বেটে পর আজবার হো তো পেসার কাবিল মীরাসে পিদার কিউ কর হো। বাপের কিছু গুণ তোর সন্তানের মতে যদি পাওয়া যায় তাহলে সন্তানটা বাবার যোগ্য সন্তান হয়। বাপের সিফত সন্তানের ভেতরে আসলে সন্তানটা বাবার যোগ্য সন্তান হয়। আল্লাহর রসুল বলেন, এই মেয়ে, তোর ভেতরে তোর বাবার গুণ আছে, তোর বাবাও সখী, তুইও সখী, তোর বাবাও ছিল দানবীর পর উপকারী, তুইও পর উপকারী। ঠিক আছে, এই যে একটা আখলাক, নবীদের আখলাক তোর ভেতরে, তোর বাপের ভেতরে, সবার ভিতরে আছে। এই আখলাকটার কারণে তোকে মুক্ত করে দিলাম তোর বাবার সাখাওয়াতের কারণে, আর তোর সাথী বান্ধবীদেরকে মুক্তি দিয়ে দিলাম তোর সাখাওয়াতের কারণে। তোর বাপের কারণে তোরে ছাড়লাম, আর তোর কারণে তোর বান্ধবীদের সবাই রে মুক্ত করে দিলাম। আল্লাহর রাসূল দুশমনকে মাফ করে দিলেন, বন্দিকে মুক্ত করে দিলেন। সরওয়ারে দু আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আখলাক দেখা হাতিম তায়ের মেয়ে নবীজির আরো কিছু সামনে আগায় এসে বলে, সরকার গো, দুনিয়ার জেলখানার থেকে মুক্তি দিলেন, দোজকের জেলখানার থেকে মুক্তিটা দিবেন না আমারে? ওগো সরকার, দুনিয়ার জেলখানার থেকে মুক্তি দিলেন, আগুনের জেলখানার থেকেও এখন আমারে মুক্ত করে দেন, আমাকে পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে কালেমা পড়ায় দিলেন, জিজ্ঞেস করলেন, তোমরা কি মুসলিম এই এলাকায় থাকবা নাকি নিজের বাবার বাড়ি যাইতে চাও? সবাই বলল, আমরা যার যার বাবার বাড়ি যাইতে চাই। আল্লাহর রাসূল বললেন, এই প্রত্যেকটা মেয়েকে পাহারা দিয়া সাহাবীরা তোমরা যার যার ঘরে পৌঁছায় দাও।
সব মেয়েদেরকে পাহারা দিয়া নিরাপদে ইজ্জত হিফাজত করে সকলকে যার যার ঘরে পৌঁছায় দিলেন। আদি ইবনে হাতিমের বোন হাতিম তায়ের কন্যাকেও দুইজন সাহাবী দিয়া আল্লাহর রসুল হাতিম তায়ের বাড়ির দিকে রওনা করে দিলেন। শামের এক শেষ অঞ্চলে হাতিম তায়ের বাড়ি। মরুভূমি পাহাড় পর্বত পার হইয়া রাত দিন সফর করে যেতে হবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজন সাহাবীকে দায়িত্ব দিলেন, যাও তোমরা দুইজন হাতিম তার মেয়েকে তার বাড়িতে পৌঁছায় দিয়ে আসো। দুইজন সাহাবী রাত দিন মরুভূমিতে হাইটা পাহাড়ের চিপা চাপা জঙ্গল পার হয়ে কয়েকদিন সফর করে হাতিম তায়ের মেয়েকে দুইজন সাহাবী গার্ড দিয়া হাতিম তায়ের বাড়ি পর্যন্ত পৌঁছায় দিলে। হাতিম তায়ের মেয়ে যখন নিজের বাবার বাড়ির দরজায় দাঁড়ায় নিজের ভাই আদিকে ডাক দিয়েছে, আদি ভাই তুমি পালায় এসেছো আর মহান আল্লাহ আমাকে নিয়ে এসেছে। আদি ঘর থেকে বের হয়ে বলে, কেমনে আসলি তুই, মহিলা মানুষ একা একা এত পথ? কয়, একা আসি নাই, এই দুই যুবক আমার সাথে এসেছে, আমাকে দিয়ে গেছে। আদি বলে, সাবধান, আর এক কদম সামনে আগাবি না। আমার বাবার ঘরে যার ইজ্জত রাস্তায় লুণ্ঠিত হয়েছে এমন নারীর জায়গা নাই। কারণ দুইজন যুবকের সাথে মরুভূমি, জঙ্গল, পাহাড় পর্বত পার হইয়া রাত দিন অন্ধকার আলোয় সফর করে তুই বাড়ি আইছস। এই দুই যুবক যুবক মিলা না জানি রাস্তায় কত জেনা ব্যভিচার তোর সাথে করেছে। তোর মতো বোনকে আমি আমার ঘরে জায়গা দিতে পারবো না। যা চলে যা, বেরিয়ে যা। যার সাথে রাস্তা চলছস, যাদের সাথে পথ চলছস, যাদের সাথে রাস্তায় ফুর্তি করেছিস তাদের সাথে চলে যা। এবার কিন্তু হাতিম তায়ের কন্যা গরম হয়ে গেছে, মাথা উঁচু করে বলে, ভাই নিজের মতো সবাইকে ওজন করিস না, ভাই একটু থাম, তোর জবানটাকে একটু বন্ধ কর। কাদেরকে তুই ইজ্জত হরণকারী যুবক বলস? এরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের মুসলমান, এরা নবীর কাছ থেকে চরিত্র শিখা চারিত্রিক গুণের মানুষ তারা। এই দুই যুবক সরওয়ারে দু আলম নবীর ছাত্র, সরওয়ারে দু আলম নবীর হাতে গড়া সাহাবী।
ভাইরে, আমিও তো সরওয়ারে দু আলম নবীর হাতে কালেমা পড়ে মুসলমান হয়েছি। ভাইরে, এই দুই যুবক মরুভূমিতে জঙ্গলে আমাকে যে নিরাপত্তা দিয়ে বাড়ির দরজা পর্যন্ত পৌঁছায় দিয়েছে, তাদের ঈমান, তাদের তাকওয়ার কারণে তোর মতো আদি নামক ভাইয়ের ঘরেও আমি নিজেকে অতটা নিরাপদ মনে করি না। একজন মুসলিম যুবকের পাহারায় আমি যতটা নিরাপদ ছিলাম, নিজের মতো মনে করবি না, এরা নবীর পরশে ধন্য, পরশ পাথরে ধন্য, স্বর্ণ যুগের স্বর্ণ মুসলমান। ঠিক আছে, তোর ঘরে জায়গা নাই, আমি চললাম মদিনায়। মেয়েটা সাহাবীদের সাথে বলে, চলো আমার রসুলের কাছে লয়ে যাও। মেয়েটা যখন পথ চলতে শুরু করেছে, আদি ইবনে হাতেম পেছন থেকে চিৎকার করে বলে, বোন, চরিত্রের গুণটা একাই নিয়া একা একা সফল হইবা, তুমি একা যাইবা কেন? তোমার ভাইটারও ওই চরিত্রবান মহাপুরুষের সান্নিধ্যে একটু লইয়া যাও। আমিও কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম, তারাও কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এক পর্যায়ে আদি ইবনে হাতিমের নেতৃত্বে শত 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 কাফের কালেমা পড়ে মুসলমান হয়ে খুলুকে আজিম পয়গম্বরের ছাত্র হতে মদিনায় তায়েবায় নবীর মসজিদে হাজির হয়েছে।
এটা হলো সরওয়ারে দু আলম নবীর আখলাক। বদু লোকটা কয় কি, আল্লাহর নবী শুনেছি আপনার কাছে মাল দৌলত আসে আর আপনি দুই হাতে এগুলো বিতরণ করেন, হেল লেগা ত্রাণ নিতে আসছি, মাল নিতে আসছি। আল্লাহর রাসূল বললেন, এই ওকে বেশি করে টাকা দিয়ে দাও। হে কিন্তু দাঁড়ায় মসজিদে মুতছে, পেশাব করছে মসজিদে। আর আল্লাহর রাসূল বললেন তাকে বেশি করে টাকা পয়সা দিয়ে দাও। এবার আল্লাহর রাসূল বলে, এই তুমি কেমনে আইছো বাড়ির থেকে? কয় গরিবের গাড়ি, গরিবের গাড়িতে চড়ে আইছি, পায়ে হাইটা আইছি।
আল্লাহর রসুল বললেন, ওকে একটা উট উপহার দাও, বাইতুল মালে ভালো ভালো উট আছে, ওকে একটা উট সাওয়ারি দিয়ে দাও, যাওয়ার সময় যেন ওর হাইটটা যাওয়া না লাগে। আল্লাহর নবী একটা উট তাকে হাদিয়ে দিলেন। আল্লাহর রসুল যাওয়ার সময় বলে, এই তোমার বাড়িতে ছাগল টাগল আসেনি, কি খাও? তাহলে কয়েকটা ছাগল দিয়ে দাও, এগুলোর দুধ খাবে। আখলাকের সর্বোচ্চ ইজ্জতের আখলাক যেটা, যেই আখলাক দিয়া মানুষ ইজ্জত পাবে, সম্মান পাবে, ওই সর্বোচ্চ আখলাকটা শিক্ষা দেওয়ার জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আবির্ভূত, আমি আগমন করছি মানুষকে সর্বোচ্চ আখলাকটা এইটা শিক্ষা দেওয়ার জন্য আমার আগমন। পৃথিবীতে যত নবী আসছে, বাবা আদম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত সব নবী রাসূলগণ, এরা সবাই জাতির চরিত্র ঠিক করছেন, চরিত্রের উপরে মেহনত করেছেন। আমাদের নবীজিও চরিত্রের মেহনতের জন্য, চরিত্র গঠনের জন্য, মানুষকে মনুষ্যত্ব শিখাইতে, চরিত্র শিখাইতে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছেন। যিনি চরিত্রের শিক্ষক হবেন, মানুষকে সর্বোত্তম উঁচু চরিত্র যিনি শিক্ষা দিবেন, তার চরিত্র দুর্বল হইলে শিক্ষক হিসেবে তিনি প্রতিষ্ঠা পাবেন? এই কথা বলেন, পাবেন? পাবেন না। তো সুতরাং যিনি চরিত্র গঠনের শিক্ষক, তার শান আল্লাহ পাক সূরায়ে কালামে বর্ণনা করেন। পয়গম্বর আপনিই তো চরিত্র শিখাইবেনই, কারণ ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনাকে সর্বোত্তম চরিত্র মাধুরী আমি দান করেছি, নিশ্চয়ই আপনি সর্বোত্তম চরিত্র মাধুরীওয়ালা পয়গম্বর। আল্লাহু আকবার বলেন। আপনার জন্যই সর্বোত্তম চরিত্র খুলুকে আজিম, খুলুক হাসান কারিম আজিম, কারিম হাসান এর চাইতে অনেক উঁচু আখলাক হলো খুলুকে আজিম। খুলুকে হাসান দিয়া, খুলুকে করিম দিয়া ওই জায়গায় পৌঁছা যায় না, খুলুকে আজিম দিয়া যেখানে পৌঁছা যায়। এ কারণে নবীজিকে খুলুকে আজিম দান করা হয়েছে। কেউ যদি খুলুকে হাসান, একজনকে খুলুকে হাসানের উদাহরণ হলো সে কেসাস গ্রহণ করে, কারিমওয়ালারাও কেসাস গ্রহণ করে এবং ক্ষমা করে। যারা খুলুকে করিম তারা ক্ষমা করে দেয় মানুষে। খুলুকে হাসান, কেউ তাকে আক্রমণ করেছে, সে প্রতিশোধ নেয়, কেসাস আল্লাহর পক্ষ থেকে যতটুকুন নেওয়ার অনুমতি আছে অতটুকুন নিয়ে ফেলায়, এটা আখলাকের বাইরের জিনিস না। কিন্তু খুলুকে কারিম হলো না, প্রতিশোধ গ্রহণ করে না, কেসাস নেয় না, বরঞ্চ তাকে মাফ করে। আর খুলুকে আজিম হলো প্রতিশোধ তো নেই না, ক্ষমা তো করে করে, উল্টা যে ক্ষতি করেছে তার উপকার করে। খুলুকে আজিম, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
নবীজির সিরাত পড়লে, সিরাত শুনলে নবীজি যে আসলে খুলুকে আজিম এটা সুস্পষ্ট হয়ে যাবে। যেমন সিরাতের কিছু খণ্ড আপনাদের সামনে পেশ করি। যেমন আল্লাহর রসুল একদিন এক জায়গায় আরাম করতেছেন, ঘুমোচ্ছেন, বিশ্রাম নিচ্ছেন। কাফের একটা আইসা নবীজির মাথা বরাবর খোলা তরবারি, ধারালো তরবারি নিয়ে দাঁড়ায় গেছে নবীজিকে মারতে। কিন্তু ঘুমন্ত মানুষকে মারা এটা কাপুরুষের আলামত। এ কারণে ইহুদি নবীজিকে ডাকতেছে, এই মুহাম্মদ, এই যে তরবারি লয়ে গলা বরাবর খাড়াইছি, ওঠো ওঠো, কে বাঁচাবে তোমাকে? মাইয়ামনিউকা মিন্নি, আমার এ তরবারির নিচ থেকে তোমাকে আজকে কে বাঁচাইব? আপনারা বলেন তো, বাঁচানেওয়ালা আসলে কে? জোরে বলেন, আওয়াজ করে জোরে বলেন, আরো জোরে করে বলেন। কেউ কাউরে বাঁচাইতে পারে? ভারত বাঁচাইতে পারবে? আমেরিকা বাঁচাইতে পারবে? যদি বাঁচাইতে পারতো তাহলে হাসিনার চেয়ার বাঁচাইয়া দিত মোদি সরকার, ঠিক না? কেউ কাউরে বাঁচাইতে পারে না। বাঁচানেওয়ালা কে? জোরে বলেন। ইহুদি বলে, মাইয়ামনিউকা মিন্নি, তোমাকে কে বাঁচাবে? আল্লাহর রাসূল উঙ্গুলি উপরে উঠায়া বলেন আল্লাহ। বলেন একবার, কন কন, আঙ্গুলটা উঠাই কন, উঠাই কন, নবীজি যেমনে কইছে এমনে কন, কে বাঁচাবে, কে বাঁচাবে? আল্লাহর রাসূল যে আল্লাহ শব্দ উচ্চারণ করেছেন, নবীজির মুখে উচ্চারিত আল্লাহ শব্দের রব, এর তাসির এত হয়েছে, ইহুদির হাত থেকে কাঁপতে কাঁপতে তরবারিটা মাটিতে পড়ে গেছে। শুয়ে থাকা পয়গম্বর শোয়ার থেকে উঠছেন, ইহুদির হাতের তরবারিটা পড়ে যাওয়া তরবারি নিজের হাতে নিয়া ইহুদির গলা বরাবর তরবারিটা ধইরার আল্লাহর রাসূল বলতেছে, কাঁপতে কাঁপতে তরবারিটা মাটিতে পড়ে গেছে। শুয়ে থাকা পয়গম্বর শোয়ার থেকে উঠছেন, ইহুদির হাতের তরবারিটা পড়ে যাওয়া তরবারি নিজের হাতে নিয়া ইহুদির গলা বরাবর তরবারিটা ধইরার আল্লাহর রাসূল বলতেছেন,
এবার তোমাকে কে বাঁচাবে? ইহুদি তো ইহুদি, সে কয় আন্তা, আপনি বাঁচাইবেন, আপনি আমাকে বাঁচাবেন। আল্লাহর রসুল তাকে বললেন, যাও তোমাকে মাফ করে দিলাম,
ইচ্ছা করলে এখন তোমার গলা কাটতে পারতাম। নবীজির আখলাক, খুলুকে আজিম পয়গম্বর, মাফ করে দিলেন। একটু আগে কিন্তু গলায় ধরছে তরবারি। এ কারণে আল্লাহর রসুল বলেন, এই মুআজ, তুমি কি চরিত্রওয়ালা হইতে চাও? তাহলে খুযিল আফওয়া ওয়া'মুর বিল উরফ,
খুযিল আফওয়া ওয়া'মুর বিল উরফি ওয়া আ'রিজ আনিল জাহিলিন। মানুষকে ক্ষমা করতে থাকো, আফু দরগুজার হও। কেউ তোমাকে কষ্ট দিল তারে মাফ করে দাও। ক্ষমা করা এটা একটা আখলাক, ক্ষমা করতে পারাটা আখলাক। মানুষকে মাফ করবা, বেশি বেশি ক্ষমা করবা। যারা ক্ষমাশীল হয় তারা আখলাকওয়ালা, আর যারা ক্ষমা করতে জানে না তাদের আখলাক ঠিক থাকে না। যেমন শেখ হাসিনা ক্ষমা করতে জানে নাই, আখলাক নষ্ট হয়ে গেছে। বাপে বলছে তো করে মাফ করে দিলাম, হে কয় না, যুদ্ধ অপরাধী আইন মাপ নাই। এমন একটা আইন বানাইছে। দুঃখজনক হলো ক্ষমা ভুলে গেলে মানুষ জালিম হয়ে যায় এক সময়। যুদ্ধ।